প্রভুজি আমাদের বলছেন, আত্মার নিশ্চিত প্রত্যয় নিয়ে বাস্তবের মুখোমুখি কতখানি পথ হাঁটতে পেরেছ সে বিষয়ে সচেতন থাকবে, নচেত ভাবের পরিমণ্ডলে ধর্ম হারিয়ে যায়, যা মানুষের সমাজেও কোনো স্থান পায় না, আবার নিজেকেও দুর্বল করে তোলে। তাই যাকে তুমি জীবনে সত্য বলে জেনেছ তাকে দৃঢ়ভাবে উপলব্ধি করবার চেষ্টা করো। যা আসছে তাকে আসতে দাও, হাসি মুখে সহ্য করার অভ্যাস করো। তোমার সংগ্রামী বৈরাগ্য সব কিছুর মধ্যে থেকেই রূপান্তর আনবে নূতন এক জীবনের। সময় বড় অল্প, তাই অনুশীলনমুখী জীবনযাত্রায় আস্থা রেখে সবার মাঝে তুলে ধরো তোমার সাধনা, তোমার প্রত্যয়। ধর্মের বিকৃত ভয়াবহতা থেকে নিজেকে সব সময় মুক্ত রাখবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।